আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। আজকে আমি ছোট্ট একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। তো আজকে আমি যেহেতু ঈদ সামনে, 2-3 দিন পরে ঈদ, তো তাই আমি একটা দুধ দিয়ে লাচ্ছা সেমাই তৈরি করে দেখাবো। তার জন্য আমি এখানে 2 লিটার দুধ জাল করে নিয়েছি, আর দুধটাকে আমি আগে থেকে জাল করে ঠান্ডা করে নিয়েছি। এতে দেখুন অনেকটা সর পড়েছে কিন্তু, তো সরটাকে আমি উঠিয়ে একটা বক্সে নিয়ে রেখেছি। আর এটা দিয়ে আমি ঘি তৈরি করি। এভাবে আমি সর সবসময় জমিয়ে রেখে ঘিটা তৈরি করি, এমনি সর খাওয়া হয় না। তো এখন যেহেতু 2 লিটার দুধ দিয়ে তো আর আমি লাচ্ছা সেমাই তৈরি করব না, তো কিছুটা দুধ আমি ফ্রোজেন করব। তার জন্য একটা বোতলে দুধটা নিয়ে নিচ্ছি। তো এই বোতলে কিন্তু আরও আগে একটু দুধ ছিল, তাই এটাতেই নিয়ে নিলাম। আর ছোট্ট আরও একটা বোতলে এখন আরও একটু দুধ নিয়ে নেব। এই তো দুধটাকে নিয়ে নিচ্ছি। আর বাকি যে দুধটা থাকবে সেই দুধটা দিয়ে হচ্ছে আমি সেমাইটা তৈরি করে নেব। তো এখান থেকে অবশ্য পরে আরও একটু দুধ আমি অ্যাড করেছিলাম, তো এটা এখন আমি রেখে দিব। তো এখন চুলায় আমি দুধটাকে বসিয়ে নিয়েছি, তো দেখতে পাচ্ছেন। তো এখন দুধটাকে আমি জাল করে নেব। তার আগে এখন আমি এখানে দিয়ে দিলাম দুইটা এলাচ আর দুটা দারচিনির টুকরা। এটা দিয়ে আমি ভালো করে চামচের সাহায্যে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। এখন আমি এখানে চিনিটা অ্যাড করব, আর এটা হচ্ছে লাল চিনি। তো লাল চিনিটা আমি সরাসরি অ্যাড করব না, এটাকে আমি একটু পানি দিয়ে তারপরে গলিয়ে নেব চিনিটাকে, কারণ এই লাল চিনির মধ্যে কিন্তু অনেকটাই ময়লা থাকে, তাই আমি সরাসরি দিই না, সাদা চিনি হলে দিয়ে দিতাম। তো আমার ঘরে তো সবসময় আপনার ভাইয়া লাল চিনিটাই বেশিরভাগ নিয়ে আসে। তো এখন আমি চিনিটাকে গলে যাওয়ার পরে একটু ছাকনা দিয়ে ছেঁকে দিয়ে দিলাম পানিটা। ময়লাগুলো দেখতেই পেলেন কতটুক ময়লা, এই জন্য আমি সরাসরি দিই না। তো এখন দুধটাকে আমি ভালো করে জাল করে এখন আমি কষিয়ে নেব। তো দুধটা যত জাল করে কষিয়ে নেওয়া হবে সেমাইটা কিন্তু ততই ভালো লাগবে। আর আমার বেশি একটা জাল করতে হয় নাই, কারণ এই দুধটা তো আমি আগেই জাল করেই রেখেছিলাম। তাই দুই একটা যখন বলক এসে যাবে তখন হচ্ছে আমি দুধটাকে নামিয়ে নিব। এই তো দেখুন চামচের সাহায্যে আমি ভালো করে একটু নেড়ে চেড়ে তারপরে এটাকে মিশিয়ে নিচ্ছি। আর দুধটা কিন্তু এরই মাঝে আমার হয়ে গেছে। তো এদিক দিয়ে চুলায় দুধটা থাক, আমি সেমাইটাকে রেডি করছি। তো এই তো দেখতে পাচ্ছেন আমার হাতে যে সেমাইয়ের প্যাকেটটা, এই প্যাকেটটা আমি পায়েল, বাংলাদেশি ব্লগার পায়েল আপুকে মোটামুটি সবাই চেনেন। তো পায়েল আপুর কাছ থেকে আমি এই সেমাইটা নিয়েছি।
পায়েল আপুর নিজের হাতে বানানো ঘি ভাজা এই সেমাই। তো চাইলে আপনারা কিন্তু অনলাইনে আপুর সাথে যোগাযোগ করে এই সেমাইটা আনতে পারেন। এটা এত মচমচা, খালি খাওয়া যায়। তো আমি আজকে রান্না করে একটু দেখাবো আপনাদেরকে। তো আমার কাছে কিন্তু বেশ ভালোই লেগেছে সেমাইটা। যেহেতু হোমমেড সেমাই তো ভালো তো লাগবেই, স্বাস্থ্যসম্মত। তো এখন আমি সেমাইটাকে ভালো করে ছড়িয়ে রেখেছি। চাইলে আপনারা সেমাইটাকে ভেঙেও দিতে পারেন। তো আমার কাছে মোটামুটি একটু আস্তই ভালো লাগে, তাই আমি এভাবেই রেখেছি। তো এদিক দিয়ে দুধটা দেখতে পাচ্ছেন চুলায় বসিয়ে কতটা আমি ঘন করে নিয়েছি, একদম কিন্তু অনেকটাই কমে গেছে। তো এখন যে এলাচ দারচিনি দিয়েছিলাম সেগুলাকে আমি উঠিয়ে নিচ্ছি, কারণ সেমাই রান্না করার পরে মশলা কামড় পড়লে বা থাকলে গন্ধটা কিন্তু ভালো লাগে না, তাই মশলাগুলোকে আমি উঠিয়ে নিচ্ছি। তো এখন দেখতে পাচ্ছেন চামচের সাহায্যে একটু নেড়ে চেড়ে দুধটাকে একটু ঠান্ডা করে তারপরে আমি সেমাইয়ের মধ্যে দুধটাকে ঢেলে দিব। এই তো ঘুরিয়ে চতুর্দিকে ভালো করে সেমাইয়ের উপরে দুধটা আমি দিয়ে দিচ্ছি। তো পুরোটা দুধ কিন্তু আমি এখানে দিয়ে দিব, কারণ যতটুকু সেমাই দিয়েছি দুধটা কিন্তু পুরোটাই লাগবে। এই সেমাই কিন্তু অনেকটাই দুধ শুষে নেয়, ঠান্ডা হওয়ার পরে কিন্তু একদম শক্ত হয়ে যায়। তাই একটু দুধ যেন গায়ে গায়ে থাকে এরকমভাবে আমি দিয়েছি। তো রান্নার পরে আপনারা দেখবেন কতটা পারফেক্ট হয়েছে। তো এতে দেখুন দুধের পরিমাণটা কতটুকু। আমার এখানে প্রায় 1 কেজির মতো দুধ ছিল। তো এখন এটা একটা ঢাকনা দিয়ে ডেকে রাখবো প্রায় 10 মিনিট। তো 10 মিনিট পরে আমি চলে এলাম। তো যখন সেমাইটা ঠান্ডা হয়ে যাবে মোটামুটি কুসুম গরম, তখনই হচ্ছে আমি এখানে কিছুটা কিশমিশ অ্যাড করে দিব। আর এই কিশমিশটা দিলে কিন্তু সেমাইটা খেতে আরও দারুণ লাগে। তো এখানে চাইলে আপনারা বাদামও অ্যাড করতে পারেন। তো আমার কাছে বাদামটা ভালো লাগে না, তাই আমি কিশমিশটা এখানে দিয়েছি। তো এই তো দেখুন মাশাআল্লাহ সেমাইয়ের পারফেক্ট লুকটা, এটা কিন্তু খেতে অসাধারণ হয়েছে। একদম দুধটা গায়ে গায়ে লেগেছিল, খুবই ভালো লেগেছিল এই সেমাইটা। তো আজকের রেসিপিটা কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফিজ।